নমস্কার, Eat & Dine চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ তৈরি করে দেখাচ্ছি আলু, সয়াবিন ও পনির দিয়ে তৈরি করা একটি রেসিপি। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। খুব কম তেল মশলায় কিন্তু এই রান্নাটা আজকে করে দেখাবো, তার জন্য কিন্তু সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবেন আপনারা। দেখুন, প্রথমেই যেটা লাগছে এই রান্নার জন্য সেটা হলো পনির। এই পনিরটা এখানে আমি 250 গ্রাম মতো নিয়েছি। এবারে কড়াইতে দিয়ে দিয়েছিলাম তেল এবং এই তেলে একে একে আলুগুলোকে ভেজে নিয়েছি। কিন্তু আলু ভেজে নেওয়ার সময় ক্যামেরাটা অন না থাকায় সম্পূর্ণ ভাজাটা আমি দেখাতে পারলাম না। এরপরে কড়াইতে দিয়ে দিয়েছিলাম পনির। এই পনিরটাকেও একটু লাল লাল করে ভেজে নিয়েছি আমি এখানে। পনির ভাজা হয়ে যাওয়ার পর পনিরগুলোকে একে একে তুলে নিচ্ছি। পনিরগুলোকে তুলে নেওয়ার পরে কড়াইতে যে তেল ছিল তার মধ্যেই দিয়ে দিলাম একটি এলাচ এবং একটি তেজপাতা। আমি তেজপাতাটা এখানে ছিঁড়ে দিয়েছি, একটি গোটা কাঁচা লঙ্কা। এবারে এখানে দিয়ে দেব একটু নাড়িয়ে চাড়িয়ে আদা ও কাঁচা লঙ্কা বাটা। এলাচ এবং লঙ্কা তেজপাতা থেকে গন্ধ ছাড়লে আমি এখানে অ্যাড করে দিলাম লঙ্কা ও আদা বাটা। এবারে সমস্ত মশলাটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে মিক্স করে নিচ্ছি। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা টমেটো। এবারে টমেটোগুলোকে এই মশলাটার সাথে ভালো করে মিশিয়ে নেব। এই সময় কিন্তু আঁচটা মিডিয়াম টু লো ফ্লেমের দিকেই রাখবেন, খুব বেশি গ্যাস বাড়িয়ে রান্না করবেন না। সামান্য একটু লবণ দিয়ে দিলাম যাতে টমেটোটা নরম হয়ে যায়। এবারে দিয়ে দিচ্ছি একে একে হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর এখানে অ্যাড করছি জিরে গুঁড়ো, কিছুটা পরিমাণ ধনে গুঁড়ো এখানে অ্যাড করে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল। জলটা এখানে দিচ্ছি মশলাটা যাতে ভালো করে মেশানো যায় তার জন্য। এবারে জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব।
মশলাটা কষিয়ে নেওয়ার পর এখানে আরও একটা মশলা আমি এখানে অ্যাড করেছি। আমি কিছুটা জিরেকে শুকনো কড়াইতে টেলে নিয়ে গুঁড়ো করে নিয়েছিলাম, সেই গুঁড়োটা এখানে দিয়ে দিচ্ছি। এবারে সমস্ত মশলা কষিয়ে আসার পরে তেল ছেড়ে দিলে কিন্তু আমি পরপর আলু ও সয়াবিনগুলো অ্যাড করব। দেখুন আলুগুলো অ্যাড করে দিচ্ছি। এবার আলুটাকে ভালো করে মশলার সাথে মাখিয়ে নেব। এবারে আমি সয়াবিনগুলোকেও অ্যাড করে দিচ্ছি। সয়াবিনগুলোকে কিন্তু আগেই আমি জলে সেদ্ধ করে নিয়েছিলাম লবণ দিয়ে, এবং ভালো করে জল চেপে বের করে আগে থেকেই রেখে দিয়েছিলাম। এবারে সেটা আমি এখানে অ্যাড করে দিলাম। এবারে সমস্ত সয়াবিন ও আলুগুলোকে মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম আরও কিছুটা পরিমাণে লবণ। সামান্যই আমি এখানে লবণ দিচ্ছি, কারণ পরে এই রান্নায় লবণ ব্যবহার হবে। দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এবার যতটুকু জল প্রয়োজন আমি ততটুকু জল এখানে অ্যাড করছি। এই জলেই কিন্তু আলুটা সেদ্ধ হবে, তাই মোটামুটি যেটুকু পরিমাণ জল অ্যাড করবেন আপনাদের পরিমাণ মতো। এবার একটু ঢাকা চাপা দিয়ে এটা 10 মিনিটের জন্য সেদ্ধ করে নেব। দেখুন 10 মিনিট পর ঢাকা তুলে এরকম অবস্থায় দাঁড়িয়েছে। রান্নাটা কিন্তু এখনও হয়নি, পনিরগুলো অ্যাড করিনি, সেগুলো এবারে দিয়ে দেব। এবারে একে একে পনিরগুলো এখানে অ্যাড করে দিচ্ছি। পনিরগুলো এবার ভালো করে আলু ও সয়াবিনের সাথে মিক্স করে নিচ্ছি। এবারে আবারও কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রান্নাটা করে নেব। 10 থেকে 12 মিনিট মতো ঢাকা চাপা দিয়ে রাখার পর ঢাকনা তোলার পরে দেখুন এখানে কিন্তু সমস্ত ঝোলটা ফুটতে শুরু করেছে এবং টানতেও শুরু করেছে। এই অবস্থায় গ্যাসের ফ্লেমটা কিন্তু একটু বাড়িয়ে দেব। আলু সেদ্ধ হয়ে গিয়েছে, তাই গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে এবার ঝোলটা একটু টানিয়ে নেব। দেখুন ঝোলটা কিন্তু অনেকটাই টেনে গেছে। এবারে বাকি যে গুঁড়ো মশলাটা ছিল সেটা এখানে অ্যাড করে দিলাম। রান্নাটাও প্রায় হয়ে এসেছে। দেখুন রান্না কিন্তু প্রায় হয়েই গিয়েছে আমার। এবার এখানে ওপর থেকে গরম মশলা দিয়ে দিলাম কিছুটা, খুব সামান্য পরিমাণে দিয়েছি, হালকা একটা ফ্লেভার আসার জন্য।
এইবারে কিন্তু আমার রান্নাটা একদমই কমপ্লিট। দেখুন, একদম কম তেল মশলায় কিন্তু তৈরি হয়ে গেল আমাদের আলু সয়াবিন paneer er dalna. আপনারাও এভাবে বাড়িতে তৈরি করে দেখতে পারেন এবং খেয়ে জানাবেন কেমন লাগলো। ও লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।